আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের 29 তারিখ 2024 সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি, সৌদি আরবের তেলেমানি থেকে যদি 1 রিয়াল পাঠান তাহলে 32 টাকা 22 পয়সা, এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 32 টাকা 27 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 64 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 32 টাকা 48 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ফাউরি স্মার্ট থেকে আপনারা 32 টাকা 30 পয়সা, তাহুল আল্লাজি থেকে গোপন নাম্বারে 32 টাকা 24 পয়সা, ব্যাংক টু ব্যাংক 32 টাকা 08 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 61 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 58 পয়সা, আর বিকাশে পাঠালে আপনারা 32 টাকা 37 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে 31 টাকা 67 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 16 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 46 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 77 পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের মোবাইলই পে থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 27 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 64 পয়সা, আর বিকাশে পাঠালে আপনারা 32 টাকা 17 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ইউআর পে থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 24 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 63 পয়সা, আর বিকাশে পাঠালে আপনারা 31 টাকা 44 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 47 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 32 টাকা 66 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।